আপনাকে কে বলল আমি চারবারের সাংসদের বিরুদ্ধে দাঁড়িয়েছি? আমি দাঁড়িয়েছি চোর ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তাই ISF জন্ম হয়েছে তার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য, অধিকারের লড়াই লড়বার জন্যই ISF এর জন্ম হয়েছে এবং পার্লামেন্টে এই সমস্ত মানুষের অধিকার নিয়ে তাদের অধিকার আদায় করবার জন্যই কিন্তু আমাদের জয়যুক্ত করবার আহ্বান।
kakli Ghosh দস্তিদার তিনবারের সংসদ, আবার এবছরে নমিনেশন ফাইল করবেন, চারবারের সংসদ, তার বিরুদ্ধে আপনি দাঁড়িয়েছেন, আপনি কতটা আশাবাদী?
আপনাকে কে বলল আমি চারবারের সাংসদের বিরুদ্ধে দাঁড়িয়েছি? আমি দাঁড়িয়েছি চোর ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। চোর, ডাকাত, ধর্ষণকারী, নারদার টাকা খাওয়া, তারপরে যারা নারী নির্যাতনকে বলে খদ্দেরের সাথে নারী কোনো গন্ডগোল, এই জাতীয় যে মানুষেরা রাজনীতিতে এসছেন, যারা মানে পুঁজিপতির টাকা, কালো টাকা নিয়ে যারা রাজনীতি করে, তাদের বিরুদ্ধে, সামগ্রিক শক্তির বিরুদ্ধে ISF এর আমি ক্যান্ডিডেট এখানে হয়েছি। এই লড়াইটা শুধুমাত্র কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, মতাদর্শগত লড়াই। একদিকে পেশি শক্তি, রাষ্ট্রশক্তি এবং কালো টাকার পাহাড়, আর তার আরেকদিকে সমস্ত খেটে খাওয়া মানুষের পয়সায়, অর্থে, শ্রমে গড়ে ওঠা ISF এর ক্যান্ডিডেট আমি। আজও আমার মানে কান্না আসে চোখে যে প্রেরণা নিয়ে ISF এর কর্মীরা রাস্তায় নেমে একটা শূন্য ভাণ্ড নিয়ে পার্লামেন্টের নির্বাচনে তিনি অংশ নিচ্ছেন, যে ব্যক্তি আমি, তার পাশে এসে দাঁড়িয়েছে কর্মীরা। কাজেই এই কর্মীদের জোর মানসিকতা, তার কাছে পরাজিত হবে ওই চোর, ডাকাত, দুর্নীতিগ্রস্ত ধর্ষকরা। এটা পরিষ্কার বলে দিতে চাই।
barasat লোকসভা কেন্দ্রে এখানে ভেড়ির টাকা প্রচুর পরিমাণ দেওয়া হয়, যেটা রিসেন্টলি tmc ক্ষমতার পর মানুষ পাচ্ছে না। আপনি কি তাদেরকে তাদের যে অধিকার সেটা বুঝিয়ে দিতে পারবেন?
প্রথম কথায়, ISF জন্ম হয়েছে তার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য, অধিকারের লড়াই লড়বার জন্যই ISF এর জন্ম হয়েছে এবং পার্লামেন্টে এই সমস্ত মানুষের অধিকার নিয়ে তাদের অধিকার আদায় করবার জন্যই কিন্তু আমাদের জয়যুক্ত করবার আহ্বান রাখছি মানুষের কাছে।
kakli Ghosh দস্তিদার কিছুদিন আগে রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলে এসেছিলেন এবং কর্মীদেরকে আশ্বাস করেছেন তিনি আবার এই সংসদে জিতবেন। আপনি তার বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে কিছু বলবো না, যে ভোটে দাঁড়ায় সে সবাই বলে আমি জিতবো, আমিও তো বলছি 100% জিতবো। মানুষ ঠিক করবে যে চোর ডাকাত তাড়িয়ে দেশ বা রাজ্যকে বাঁচাবে না প্রকৃত চোর ডাকাতকে ক্ষমতায় নিয়ে আসবে।
সাধারণ মানুষ বলছে যে উনি 15-20 বছরের সংসদ, এবার জিতলে 20 বছরের সংসদ হবে, তাকে মানুষ দেখতে পায় না, ভোট আসলে দেখতে পায়। সে বিষয় নিয়ে কিছু মতামত?
এটা মানুষই বলছে, আমি আর কি বলবো। আমিও তো ওনার, আমার সাংসদও উনি ছিলেন, আমি তো কোনোদিনই দেখিনি ওনাকে। উনি ভালো থাকুন, আমাকে আশীর্বাদ করুন। আপনাদের মাধ্যমে বলি, যেন উনি অনেকদিনের সাংসদ ছিলেন তো, এবার একটুখানি নতুন কাউকে দায়িত্ব দিন, ওনার আশীর্বাদ চাইছি আপনাদের ভিডিও মারফতে।